গোলকগঞ্জের অসম বঙ্গ সীমান্তের কাছে গাঁজা সহ দুই পাচারকারীকে আটক করল পুলিশ। ছাগলিয়ার পুলিশ এবং CRPF এর যৌথ অভিযানে দুটি গাড়ি থেকে 46টি প্যাকেটে 203 এবং 752 কেজি গাঁজা বাজেয়াপ্ত করে পুলিশ। পুলিশ সূত্রের খবর, এই গাঁজাগুলোর বাজার মূল্য আনুমানিক প্রায় 20 লক্ষ টাকা বলে জানা গেছে এবং এই দুই পাচারকারীর থেকে নগদ ৭,০০০ টাকা এবং বিভিন্ন নথিপত্র বাজেয়াপ্ত করেছে পুলিশ। আগরতলা থেকে পশ্চিমবঙ্গের অভিমুখে দুটি বিলাসী গাড়ি নিয়ে যাচ্ছিল ওই দুই ব্যক্তি এবং এই অবস্থায় ছাগলিয়ার নাকা চেকিংয়ে পুলিশ ওই দুই ব্যক্তিকে আটক করে। ধৃত গাঁজা পাচারকারী দুজন হলেন আগরতলার বিজয় দাস এবং রাজকুমার সরকার। গুয়াহাটি থেকে স্বপ্ন দত্তের report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।